গণমানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, সাবেক এমপি জাকারিয়া তাহের সুমন ভাইয়ের সহোদর, বিএনপির কেন্দ্রীয় বিএনপির সাবেক বিশেষ সম্পাদক আবু নাসের ইয়াহিয়া ভাইয়ের জানাজায় উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা এবং মরহুমের পরিবারের সদস্যবৃন্দ, শুভাকাঙ্ক্ষীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা সকলেই জানি মরহুম আবু তাহের সাহেব এ এলাকার দানবীর ছিলেন। উনি ওনার মৃত্যুর পরে এই মাঠে আমরা এসেছিলাম, তখন দেখেছিলাম ওনার লাশটা যখন নামে তখন মানুষের কিভাবে কান্না কান্না করেছিল, আহাজারি ছিল, মানুষ তাদের একটা অভিভাবক হারিয়েছিল। তখন মানুষ মনে করেছিল যে ওনার মৃত্যুর পরে এই এলাকায় দেখার কেউ থাকবে না, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম ওনার মৃত্যুর পরে উনি দুইটি নক্ষত্র রেখে গিয়েছিলেন। এই দুইটি নক্ষত্রের মধ্যে আজকে এই একটি নক্ষত্র চলে গিয়েছে। আমরা সবাই যে ওনাদের যারা পরিবারের সংস্পর্শে আছি সবাই জানি ওনাদের আবু তাহের সাহেবের মৃত্যুর পরে জাকারিয়া তাহের সুমন ভাই এবং আবু নাসের ইয়াহিয়া শারমিন ভাই কিভাবে মানুষকে দান খয়রাত এবং সুখে দুঃখে থাকতো, আমরা সেটা সবাই জানি। আজকে আমি এই মৃত্যুর ওনার শেষ বিদায়ে আবু তাহের সাহেবের যে নক্ষত্র চলে গেলেন, ওনার শেষ বিদায়ে আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং জান্নাতুল ফেরদৌস কামনা করি। আজকে শুধু বরুড়াবাসী নয়, আজকে পুরো কুমিল্লা, পুরো দেশের বিএনপি আজকে শোকাহত। ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মহাসচিব থেকে সবাই শোকবার্তা দিয়েছেন। আমাদের জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই এসেছেন। আমরা সবাই শোকাহত আপনাদের মতো। আবারও আমি জান্নাতুল ফেরদৌস কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।